আইপিএল দু হাজার ছাব্বিশে বিরাট চমক কেকেআর। এবার আইপিএলে KKR এ যোগ দিচ্ছেন রোহিত শর্মা। আগেও KKR এ অধিনায়কত্ব করার ইচ্ছে প্রকাশ করেছেন রোহিত। তাহলে সত্যি কি মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়তে চলেছেন রোহিত? সত্যি কি Kolkata Knight Riders Rohit শর্মাকে দলে নিতে চায়? ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শেষ হয়ে গিয়েছে। এই সিরিজে টিম ইন্ডিয়ার হয়ে খেলতে নেমেছিলেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। এই সিরিজ শেষ হতে না হতে দু হাজার ছাব্বিশ আইপিএল নিয়ে আলোচনা শুরু হয়ে গিয়েছে, কারণ Kolkata Knight Riders একটা বড় সড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। শীঘ্রই ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে নয়া হেড কোচের নাম ঘোষণা করা হবে। পাশাপাশি শোনা যাচ্ছে Kolkata Knight Riders দলে নাকি রোহিত শর্মা যোগ দিতে চলেছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি প্রতিবেদন অনুসারে অভিষেক নায়ারকে দলের হেড কোচ হিসেবে নিয়োগ করতে পারে Kolkata Knight Riders. চন্দ্রকান্ত পণ্ডিতের জায়গায় তাকে বসানো হতে পারে। এই পরিস্থিতিতে রোহিত শর্মা কলকাতা নাইট রাইডার্সে যোগ দিতে পারেন, কারণ রোহিত এবং অভিষেক দুজনেই খুব ভালো বন্ধু। দুজনেই একটা সময় মুম্বাইয়ের হয়ে ক্রিকেট খেলতেন। এখনও যখন রোহিত শর্মা মুম্বাইয়ে থাকেন তখন অভিষেকের তত্ত্বাবধানেই ফিটনেস ট্রেনিং করেন। সম্প্রতি অভিষেক তত্ত্বাবধানে অনুশীলন করে রোহিত শর্মা নিজের ওজন কমিয়েছিলেন। এর পাশাপাশি অস্ট্রেলিয়ার সফরে যাওয়ার আগে অভিষেকই তাকে ব্যাটিং প্র্যাকটিস করিয়েছিলেন। এই পরিস্থিতিতে আশা করা হচ্ছে অভিষেক নায়ারের পাশাপাশি রোহিত শর্মাও Kolkata Knight Riders দলের সদস্য হতে পারেন। ইতিপূর্বে টিম ইন্ডিয়ার ব্যাটিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন অভিষেক নায়ার। এছাড়াও ইতিপূর্বে কলকাতা নাইট রাইডার্সে অধিনায়কত্ব করার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন রোহিত শর্মা। সেই সময় তাকে প্রশ্ন করা হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়া কোন দলের অধিনায়কত্ব গ্রহণ করতে তিনি পছন্দ করবেন। এই প্রশ্নের জবাব দিতে গিয়ে হিটম্যান বলেছিলেন ইডেন গার্ডেন্স তার অন্যতম প্রিয় স্টেডিয়াম, এই মাঠে খেলতে তিনি ভালোবাসেন, সে কারণে কেকেআর ব্রিগেডকে তিনি নেতৃত্ব দিতে চাইবেন। রোহিতের পছন্দের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে Kolkata Knight Riders. এই পরিস্থিতিতে দু হাজার ছাব্বিশ আইপিএল টুর্নামেন্টে আশা করা হচ্ছে রোহিত শর্মা কলকাতা নাইট রাইডার্সে যোগ দিতে পারেন। কিন্তু প্রশ্ন হলো, Kolkata Knight Riders কি রোহিত শর্মাকে চায়? দু হাজার চব্বিশ আইপিএল টুর্নামেন্টে শ্রেয়স আইয়ারের নেতৃত্বে Kolkata Knight Riders খেতাব জয় করেছিল, কিন্তু দু হাজার পঁচিশ আইপিএল টুর্নামেন্টে তিনি কেকেআর ব্রিগেডের হাত ছেড়ে দেন। এরপর কার্যত বাধ্য হয়েই আজিঙ্কা রাহানেকে অধিনায়ক নির্বাচন করা হয়েছিল। দু হাজার ছাব্বিশ আইপিএল টুর্নামেন্টে কলকাতা নাইট রাইডার্সের কাছে আপাতত কোনো শক্তিশালী অধিনায়ক নেই, সে কারণে কেকেআর অধিনায়ক হিসাবে রোহিত শর্মা এই ব্রিগেডে যোগ দিতে পারেন।